বনে ইসরায়েলের একজন লোক ছিল যে নিরানব্বইটি মানুষকে হত্যা করেছিল সে তবা করার চিন্তাভাবনা করছিল তাই সে একজন আবিদের কাছে গেল আবিদ ও আলেমের মধ্যে পার্থক্য আছে আবিদ মানে যিনি সৎ ও সরল পথের উপর আছেন কিন্তু তার ভিতর জ্ঞান অর্থাৎ শরীয়তের গভীর জ্ঞান নেই যেটা একজন আলেমের আছে সেই লোকটি ওই আবিদকে বলল আমি নিরানব্বইটি মানুষকে হত্যা করেছে আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন আবির যখন এটা শুনলেন তখন বললেন যে তুমি নিরানব্বইটা লোককে খুন করেছ আল্লা সোভানু তাল্লাহ কিছুতেই তোমাকে ক্ষমা করবেন না এখন সেই লোকটা আবিদকে খুন করে ফেলল এই লোককির কাছে মানুষ হত্যা করা এতটাই সহজ পানির মতো তার সাথে তার মতের মিল হয়নি বলে সে তাকে অর্থাৎ আবিদকে মেরে ফেলল সে তার ফতোয়া পছন্দ করেনি বলে তাকে মেরেই ফেলল এরপর সে তওবা করার জন্য উঠে পড়ে লাগল তার অন্তরের ভেতর কিছু অংশ হলেও ভালো ছিল সুতরাং এই সময় সে খোঁজ করল যে কাকে জিজ্ঞাসা করা যায় সে জানতে পারল এক আলেমের কথা সে সেই আলেমের কাছে গেল এবং বলল আমি একশোটি মানুষকে হত্যা করেছে আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন কিন্তু এই আলেম তাকে বললেন হ্যাঁ তোমার আশা আছে তুমি যদি তওবা করো তাহলে আল্লাহ তা গ্রহণ করবেন যদিও বা তুমি একশোটি লোককে হত্যা করেছ যদি আল্লাহ তোমার জন্য তওবার দরজা খুলে রাখেন তবে কে তোমাকে তা থেকে প্রতিরোধ করবে যদিও বা এই লোকটি একশোটি মানুষকে হত্যা করেছে আল্লাহ তার তওবা করাতে খুশি হবেন কিন্তু আলেমের ফতোয়া এখানে শেষ হয় না তিনি আরও বলেন তোমাকে এই শহর ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে এইটা হলো খারাপ একটা শহর আমি চাই যে তুমি এই শহর ছেড়ে অন্য শহরে চাও যেখানে এমন সব লোকেরা রয়েছে যারা আল্লাহর ইবাদত করে ফলে তুমি তাদের সাথে ইবাদত করতে পারবে আলেম বুঝতে পেরেছিলেন যে এই লোকটি যতক্ষণ এই শহরে থাকবে ততক্ষণ পর্যন্ত সে পাপ কাজ করতেই থাকবে যদিও বা সে দবা করে কারণ সে খুন করার প্রতি আকৃষ্ট হয়ে গেছে ঠিক একজন ড্রাগ অ্যাডিক্টের মতো বা নেশাখোরের মতো যতক্ষণ পর্যন্ত একজন নেশাগ্রস্ত ব্যক্তি সেই একই পরিবেশ একই সঙ্গ একই গ্রুপের মধ্যে থাকবে যদিও বা সেই ব্যক্তি দবাও করে তারপরও সে একই কাজ করতে থাকবে তাকে পরিবেশ বদলাতে হবে কারণ তার চারপাশের সব কিছু সেই নেশার সাথে সম্পর্কিত যখনই ড্রাগ ডিলার যার কাছ থেকে সে ড্রাগ কিনত তার সাথে সাক্ষাৎ হলে সেটা ড্রাগের কথা মনে পড়বে যে বন্ধুর সাথে নেশা করা হতো তার সাথে দেখা হলে ড্রাগের কথা মনে পড়বে একই ঘটনা ঘটে যারা মদ খায় তারা পাপ দেখলে মদের বোতল দেখলে মদ খাওয়ার কথা মনে পড়ে তাই এসব থেকে দূরে থাকতে হলে এসবের পরিবেশ থেকে দূরে থাকতে হবে সে কারণেই আলেম সেই খুনিকে বললেন তার শহর ছেড়ে অন্য শহরে ভালো লোকেদের সাথে আল্লা সুভান ওয়া ইবাদত করতে ভালো লোকেদের সংস্পর্শে থাকলে সেটা আপনাকে ভালো কাজ করতে অনুপ্রাণিত যোগাবে। বিপরীতভাবে খারাপ সঙ্গে থাকলে সেটা আপনার পতন ঘটাবে মোহাম্মদ সাল্লু আলি সাল্লাম বলেন যে তুমি যদি একজন কামারের পাশে বসে থাকো তবে তোমার গা দিয়ে কামারের মতো গন্ধ বের হবে আর যদি তুমি সেই লোকের পাশে বসো যে কস্তুরি বিক্রি করে তাহলে তুমি তার সুভাষ কিছুটা শোষণ করে নেবে অর্থাৎ যদিও বা আমরা একটি কাজের সাথে জড়িত নাও থাকি কিন্তু ওই পরিবেশে থাকার কারণে আমরা সেই গন্ধটা নিজের মধ্যে নিয়ে নেব সেটা আমাদের অনিচ্ছা সত্ত্বেও হবে তাই আমাদের উচিত সর্বদা ভালো মানুষের সংস্পর্শে থাকা পরিবেশের একটা বিরাট প্রভাব এসব ক্ষেত্রে আছে তাই সেই আলেম তাকে তার শহর থেকে অন্য শহরে যেতে বলেছিলেন তার কথা মতো সেই লোক অন্য শহরের দিকে রওনা দিল কিন্তু আল্লাহর ইচ্ছা মাফিক সেই লোকটি সেই শহরে পৌঁছানোর আগেই মারা গেল যখন সে মারা গেল তখন মৃত্যুর ফেরেস্তারা তার রুহ কবজ করার জন্যে আসলেন যখন একজন ভালো লোক মারা যায় তখন রহমতের ফেরেস্তা তার রু কবজ করতে আসেন আর যখন একজন খারাপ লোক মারা যায় তখন শাস্তির ফেরেস্তা তার রুখ কবজ করতে আসেন কিন্তু যেহেতু এই ক্ষেত্রে পরিস্থিতি পরিষ্কার ছিল না তাই দুই ধরনের ফেরেস্তাদের দলই আসলেন তার রু কবজ করার জন্যে এবং সেখানে একটা বিতর্ক জন্ম নিল শাস্তির ফেরেস্তা বললেন এই লোক আমাদের কারণ সে এখনও তওবা করেনি বা কবুল হয়নি তার সদিচ্ছা ছিল কিন্তু সে সেখানে পৌঁছতে পারেনি রহমতের ফেরেস্তা বললেন না সে তওবা করেছে এবং সে সেই শহরে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছে তো দুই দলের ফেরেস্তার এই বিতর্ক করছিল যে কারা সেই ব্যক্তির রুহ নেবে তাই আল্লাহ সুবহান ওয়াতালা এই বিতর্ক দূর করার জন্যে তাদের কাছে আরেকজন ফেরেস্তা পাঠালেন তিনি তাদের বললেন সে যেখানে মারা গিয়েছে সেখান থেকে উভয় শহরেরই দূরত্ব পরিমাপ কর যদি তোমরা তাকে তার নিজের শহরের কাছে পাও তাহলে সে জাহান্নামী আর যদি সে অন্য শহরের ভালো লোকেদের নিকটবর্তী হয় তাহলে সে জান্নাতি মোহাম্মদ সাল্লাহু আলসাল্লাম বলেন প্রকৃতপক্ষে সে নিজের শহরের কাছেই নিকটবর্তী ছিল তাহলে তার স্থান কোথায় হবে জাহান্নাম কিন্তু মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বলেন আল্লাহ সুহানো আতালা জমিনকে নির্দেশ দেন তার এবং তার নিজের শহরের মধ্যকার দূরত্বকে বিস্তৃত করতে এবং তার এবং অন্য শহর অর্থাৎ ভালো লোকেদের মধ্যেকার দূরত্বকে সংকুচিত করতে অর্থাৎ তার দেহ মনে হবে ভালো শহরের কাছে কিন্তু সে মারা গেছে নিজের শহরের কাছে যখন ফেরেস তারা মাপতে আসলেন তখন তারা সে ব্যক্তিকে অন্য শহর অর্থাৎ ভালো লোকেদের দিকে নিকটবর্তী রূপে পেলেন এবং আল্লাহ সুহান ওয়াতালা তাকে ক্ষমা করলেন এবং তাকে জান্নাতবাসী করলেন সুবহান আল্লাহ বুখারি হাদিস নম্বর তিন চারশো সত্তর বই ষাটের একশো সাঁত্রিশ আল্লাহ যদি চাইতেন তাহলে তিনি ওই ব্যক্তিকে তার নিজের শহরের দিকে বেশি নিকটবর্তী করে মৃত্যু দিতে পারতেন কিন্তু তিনি তা করেননি তিনি কেন তাকে ভালো শহরের নিকটবর্তী করে মৃত্যু দিলেন কারণ তিনি আমাদের দেখাতে চেয়েছেন যে তিনি কতটা আগ্রহের সাথে ওই ব্যক্তিকে ক্ষমা করতে চান আমাদের শুধু আল্লাহ সুহান আল্লাহতালার কাছে ক্ষমা চাইতে হবে তবা করতে হবে কিন্তু সেই তওবা হতে হবে মন থেকে পুনরায় সেই পাপ না করার দৃঢ়টা নিয়ে আল্লাহ আমাদের সঠিক পথে রাখুন আমিন ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এবং অনুগ্রহ করে সাবস্ক্রাইব ও লাইক বাটনে ক্লিক করে পরবর্তী বিভিন্ন ইসলামিক শিক্ষণীয় ইতিহাস এবং কাহিনী সম্পর্কিত ভিডিওর জন্য অপেক্ষা করুন